christmas বলতে সকলের মাথায় আসে parkstreet এর কথা, কিন্তু parkstreet এ তো বড্ড ভিড়। তাহলে চলো আজকে তোমাদের এক নতুন ডেস্টিনেশনের সন্ধান দিই। বড়দিনে চলে এসেছিলাম আমরা ranaghat স্টেশন। শিয়ালদা থেকে শিয়ালদা মেইন স্টেশনের যে কোনো ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো এই ranaghat স্টেশন। সেখান থেকে টোটো ধরে তোমাদের যেতে হবে এই ডেস্টিনেশনে। Location Ranaghat Begopara church. প্রচণ্ড ভিড় হওয়ায় টোটো কিন্তু আসে রেলগেট অবধি, সেখান থেকে কিছুটা হেঁটে এগোলেই পড়বে এই চার্চটা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপসের লোকেশন লিঙ্ক দেওয়া রইল। নতুন ভিউয়ার্সদের জানাই welcome, আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই চার্চটির প্রকৃত নাম গুয়াডালুপ চার্চ, তবে লোকমুখে এটি begopara church নামেও পরিচিত। চার্চটি সাধারণত সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি খোলা থাকে, তবে বড়দিন উপলক্ষে চার্চটি বেশিক্ষণ খোলা ছিল। চার্চের বাইরে কিন্তু এরকম অসংখ্য ফুলের দোকান রয়েছে, সেখান থেকে তোমরা ফুল কিনে চার্চেও দিতে পারো, আবার নিজেদের রুমেও সৌন্দর্যের জন্য রাখতে পারো। চলো এবারে আস্তে আস্তে চার্চের ভেতরে ঢোকা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু বেশ ভালো ভিড়, তবে parkstreet এরিয়াতে শুধু রাস্তা দিয়েই লোক থাকে, চার্চ তো বন্ধ থাকে সাধারণত। তবে এখানে কিন্তু বড়দিনে তুমি চার্চটাও খোলা পাচ্ছ, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। যীশুখ্রিস্টের জন্মের দৃশ্যকে এখানে বেশ ইউনিকভাবে তুলে ধরা হয়েছে। চার্চের আলোকসজ্জাটিও কিন্তু বেশ সুন্দর। চলো আস্তে আস্তে চার্চের ভেতরে প্রবেশ করা যাক।
চার্চের ভেতরের ডেকোরেশনটাও কিন্তু বেশ দেখার মতো ছিল। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই এবার মূল মঞ্চের দিকে। তোমরা দেখতে পাচ্ছ মূল মঞ্চে কিন্তু যিশুর ক্রুশবিদ্ধ মূর্তি রাখা রয়েছে, যেখানে সবাই প্রে করে। মূল মঞ্চটিও ফুল ও বিভিন্ন রকমের রঙিন কাগজ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছিল। পাশেই যিশু, পোপ ও ফেরিসদের বিভিন্ন মূর্তিও কিন্তু রয়েছে। church থেকে বেরিয়েই দেখলাম পাশে রয়েছে মাদার টেরেসার মূর্তি, যেখানে সবাই মোমবাতিও জ্বালিয়ে দিচ্ছিল। church প্রাঙ্গণে কিন্তু গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা বিভিন্ন রকমের ফুল গাছও ছিল, যেখান থেকে ফুল তোলা কিন্তু বারণ, আর সেটা স্বাভাবিক, কেননা গাছের সৌন্দর্য এতে নষ্ট হয়। পাশের এই স্টেজে চলছিল সঙ্গীতানুষ্ঠান। এছাড়াও এই বড়দিন উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছিল এক বিশাল বড় মেলার, যেটা চলবে 1 জানুয়ারি পর্যন্ত। রাস্তার ওপারেই এই গেটটা পেরোলেই চলছিল মেলা। দাঁড়াও বাপু, আরও একটি ইনফরমেশন দেব। ranaghat স্টেশন থেকে বেগোপাড়া চার্চের দিকে যাওয়ার পথে পড়বে এই সুন্দর চার্চটি। এটির নাম সেন্ট লুক church. এই চার্চটিও কিন্তু বড়দিন উপলক্ষে বেশ রাত পর্যন্ত খোলা ছিল, তবে তোমরা সন্ধ্যে 7টার মধ্যে এখানে চলে আসার চেষ্টা করো।
এই চার্চটি বেদোপাড়া চার্চের তুলনায় ছোট হলেও এর অন্দরসজ্জা কিন্তু ছিল খুবই সুন্দর। এমনকি জনসাধারণ যদি চায় এখানে বসে থেকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় উপভোগ করতে পারে। চার্চ থেকে বেরিয়ে দেখতে পেলাম মাঠ প্রাঙ্গণে রয়েছে এক বাঁধানো স্টেজ, যেখানে সবাই ছবি তুলছিল। যীশুখ্রিস্টের জন্মের দৃশ্যটিকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। বেগোপাড়ার দিকে যাওয়ার পথে দেখতে পেলাম এই দৃশ্যটি, তাই একবার ক্যামেরা বন্দি করে নিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।